প্রিয় দর্শক, আসন্ন তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজিতে চট্টগ্রামের ফুটপাত হকার সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে সমিতির যিনি দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছেন, বারবার নির্বাচিত হয়ে যাচ্ছেন, হকারদের পরম বন্ধু সভাপতি পদপ্রার্থী জনাব নুরুল আলম লেদুভাইকে আমরা পেয়ে গেছি এখানে। উনি ছাতা মার্কায় নিয়ে এবারে নির্বাচনে অংশগ্রহণ করতেছেন। উনি সবার কাছে ভোট ভোটারদের কাছে ভোট চেয়ে ভোট প্রার্থনা করতেছেন। জনাব নুরুল আলম লেদু ভাই, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকেও চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সর্বস্তরের সদস্য এবং চট্টগ্রামের হকারদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। সম্মানিত উপস্থাপক, আপনি আমার বক্তব্যের শুরুতে আমি চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ আগামী তেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সর্বস্তরের সদস্য সহ সারা চট্টগ্রামের প্রতিনিধিত্বশীল হকার সংগঠনের নেতৃবৃন্দ ও সর্বস্তরের হকারদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থাপক, আপনার প্রশ্ন ছিল এই নির্বাচনে আমার লক্ষ্য কি? আমি বারবার নির্বাচিত হকারদের প্রতিনিধি। আমি দীর্ঘ একচল্লিশ বছর এই ফুটপাতে হকারি করে আসছি। এই একচল্লিশ বছরের মধ্যে চট্টগ্রাম ফুটপাত হকার সমিতি রেজি নং ষোলো চোদ্দ এর প্রথমে আমি সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম। বর্তমানে আমি তিন তিনবারের নির্বাচিত সভাপতি। আল্লাহর অসীম রহমত, মানুষের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি এই হকারদের সমর্থনে।
জনাব নুরুল আলম লেদু ভাই, আমি আপনার কাছে জানতে চাইব, আপনি দীর্ঘ সময় ধরে দীর্ঘদিন ধরে এই সংগঠনের সভাপতির দায়িত্বে ছিলেন। আপনি যদি তেরো তারিখ ভোটে হকারদের প্রত্যক্ষ ভোটে এবং পরোক্ষভাবে নির্বাচিত হন পুনরায় সভাপতি হিসেবে, এই সংগঠনের জন্য আপনার লক্ষ্য কি এবং উন্নয়নের জন্য এই সংগঠন এবং হকার সমিতির উন্নয়নের জন্য আপনি কি কি করবেন, যদি আমাদের যদি একটু জানান দর্শকদের উদ্দেশ্যে।
আমি প্রথমেই আবারও বলছি, এই সংগঠনের সর্বস্তরের সদস্যবৃন্দ আমার আত্মার আত্মীয়, কারণ তারাই আমাকে বারবার নির্বাচিত করে, বারবার নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, গোপন ভোটে আমাকে নির্বাচিত করে আজকে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের অবহেলিত হকারদের পক্ষে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সর্বস্তরের হকারদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আগামী তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আবারও আমার এই সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমি আবারও সভাপতি পদপ্রার্থী, আমার মার্কা ছাতা। আমি আমার হকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিগত একচল্লিশ বছর হকারি জীবনে পঁয়ত্রিশ বছর আপনাদেরই ভোটে বারবার নির্বাচিত হয়ে হকার নেতা হিসেবে অদ্যাবধি চট্টগ্রামের শ্রমজীবী মানুষের কাছে আমি আদরের লেদুভাই হিসেবে পরিচিত। সে জায়গাতে আমার কথা হচ্ছে, আমি চট্টগ্রামের হকার দিকে বলতে চাই, অতীতে যেভাবে আমি আপনাদের পাশে ছিলাম, আগামী তেরোই ডিসেম্বর ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করলে আমার মার্কা ছাতা, যে ছাতা রোদ বৃষ্টিতে আপনারা মাথার উপর ব্যবহার করেন, আমিও ঠিক সেইভাবে গত পঁয়ত্রিশ বছর আপনাদের সহযোগিতায় আপনাদের সাথে নিয়ে ছাতার মতো ছায়া দিয়ে হকারদের মাঝে ছিলাম। আগামী তেরোই ডিসেম্বর আমাকে যদি ভোটের মাধ্যমে আবারও নির্বাচিত করেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ছাতার মতো ছায়া দিয়ে আপনাদের পাশে থেকে আবারও আমার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমার স্বপ্ন শুধু চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সদস্যদের জন্য নয়, আমার স্বপ্ন আমার ফুটপাত হকার সমিতির সদস্য সংখ্যা কত সেই বিষয়টি বিবেচনা আমি করি নাই। আমি বিবেচনা করেছি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে হকার একটা মানবিক নৈতিকতার অবক্ষয় না ঘটিয়ে একটা বৃহত্তর জনগোষ্ঠীর একটি পেশা। এই পেশার মাধ্যমে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ হকার লক্ষ লক্ষ হকার এই পেশায় জড়িত থেকে হালাল রুজি করে, রোদ বৃষ্টি উপেক্ষা করে পরিবার পরিজন নিয়ে ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আসছে। আমি আমার সারা জীবনের লক্ষ্য হচ্ছে এই হকারদেরকে পুনর্বাসন করার স্লোগান নিয়ে আমি বিগত পঁয়ত্রিশ বছর দেশের আইনকে সম্মান করে নিয়মতান্ত্রিকভাবে রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। হকার পুনর্বাসনের বিষয়ে মহান জাতীয় সংসদে, একাধিক জাতীয় সংসদে বিশিষ্ট পার্লামেন্টারিয়ানরা পুনর্বাসনের ব্যাপারে একমত হয়েছে। বিভিন্ন রাষ্ট্রপ্রধানগণ স্বাধীনতার পর থেকে হকারদের পুনর্বাসনের ব্যাপারে ওনাদের বিভিন্ন ভাষণের মাধ্যমে উল্লেখ করেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় চট্টগ্রাম সহ বিভিন্ন মন্ত্রী, এমপি, মাননীয় সংসদ সদস্যগণ এবং মাননীয় মেয়র মহোদয়গণ, ওনারা হকার পেশার যৌক্তিকতা অনুধাবন করে হকারদের পুনর্বাসনের কথা বারে বারে উল্লেখ করেছেন। কিন্তু আমি দীর্ঘ রাজপথে হকারদের সাথে থেকে আমি উপলব্ধি করেছি, হকার পেশার পুনর্বাসনের ব্যাপারে সবাই যদিও একমত হয়, কিন্তু আমি বাস্তবতার নিরিখে বলতে চাই, আমাদের পুনর্বাসনের এই স্লোগানটা এবং বাস্তবে রূপ নেওয়াটা একটা সোনার হরিণ বলে আমি মনে করি। কারণ স্বাধীনতার চুপ্পান্ন বছর পরে চট্টগ্রামে একমাত্র জহুর আহমদ চৌধুরীর তৎকালীন জাতীয় নেতা, জননন্দিত জননেতা, সাবেক মন্ত্রী মরহুম শ্রদ্ধাভাজন জনাব জহুর আহমদ চৌধুরী একটি জহুর হকার মার্কেট প্রতিষ্ঠিত করেছেন। বর্তমান সময়ে জনসংখ্যার সাথে তাল মিলিয়ে আর কোনো হকার মার্কেট অদ্যাবধি প্রতিষ্ঠিত হয়নি, যার কারণে আমি বলছি পুনর্বাসন এখন সোনার হরিণ বাস্তবতা। যার কারণে আপনারা জানেন, আমি ইতিমধ্যে দুই হাজার একুশ সাল থেকে কয়েকটি স্বনামধন্য চট্টগ্রামের পত্রিকায় আমি লেখবার চেষ্টা করেছি হকার সমস্যার সমাধানে হকার জাতীয় নীতিমালা প্রণয়ন করা হোক। হকার জাতীয় নীতিমালাই সময়ের দাবি। হকারদেরকে যদি অন্যান্য পেশার মতো আইনগত স্বীকৃতি দিয়ে একটি রাষ্ট্রের আইন প্রণেতা, সরকার, প্রশাসন সুচিন্তিতভাবে একটি যদি নীতিমালা প্রণয়ন করে, এদেশের লক্ষ লক্ষ বেকার জনগোষ্ঠী ফুটপাতের এক পাশে শৃঙ্খলার সহিত ফুটপাতকে প্রশস্ত করে শৃঙ্খলার সহিত একটা সিম্পল ডিজাইনের মধ্যে দিয়ে, একটা সময়সীমার মধ্যে দিয়ে যদি হকারদের জন্য একটা নীতিমালা তৈরি করে, আমার মনে হয় এই পেশার সাথে জড়িত বাংলাদেশের এক কোটি জনগণ তার রুজি রুটির সংস্থান নিজেই করতে পারবে এই বিষয়ে, এবং হকার একটা শিল্প প্রতিষ্ঠানে পরিণত হবে, যার থেকে জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে পারবে হকাররা। এই হকারি পেশার সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প, কল কারখানা, পাদুকা শিল্প, গার্মেন্টসের তৈরি পোশাকের দেশীয় শিল্প, যেমন নারায়ণগঞ্জ, ঢাকার ট্রেড সেন্টার এবং ঢাকার কালীগঞ্জের বিভিন্ন জায়গায় উৎপাদিত পণ্য সামগ্রী হকারদের মাঝে বাজারজাত করা হয়। এরকম হাজার হাজার ক্ষুদ্র ক্ষুদ্র ছোট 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 শিল্প কলকারখানা হকারি পেশার সাথে জড়িত। তাই আমার মূল লক্ষ্য হচ্ছে, এবার যদি আমি আমাদের সম্মানিত চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সদস্যদের ভোটে আগামী তেরোই ডিসেম্বর আমার ছাতা মার্কায় ভোট দিয়ে আমাকে আবারও নির্বাচিত করলে চট্টগ্রামের অন্যান্য প্রতিনিধিত্বশীল সকল হকার সংগঠনকে ঐক্যবদ্ধ করে আমি হকার সমস্যার সমাধানে হকারদের আইনগত স্বীকৃতি দিয়ে, অন্যান্য পেশার মতো আইনগত স্বীকৃতি দিয়ে একটা জাতীয় নীতিমালা প্রস্তাব, যেটা আমি অতীত বিভিন্ন সভা সমাবেশের মাধ্যমে করেছি, সেটা বাস্তবায়নের জন্য নিয়মতান্ত্রিকভাবে দেশের প্রচলিত আইনকে অনুসরণ করে আমি সেই হকার জাতীয় নীতিমালা বাস্তবায়নের জন্য আমি কাজ করব। পাশাপাশি বর্তমান আমাদের জাতীয় নির্বাচন সম্মুখে আছে, আমি যে কোনো পরিসরে এর বিস্তারিত ব্যাখ্যা দিয়ে হকার জাতীয় নীতিমালার প্রয়োজনীয়তা সম্পর্কে আমি কথা বলতে রাজি আছি। সেই লক্ষ্যে বাংলাদেশের যারা বৃহত্তর রাজনৈতিক দলগুলি আছে, আহ্বান জানাবো, আবেদন করব, চট্টগ্রামের একজন নগণ্য হকার কর্মী হিসাবে আবেদন জানাবো, আপনারা আপনাদের জাতীয় নির্বাচন ইশতেহারে এই চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের হকারদেরকে উচ্ছেদ এবং আবার উচ্ছেদের পরে ইঁদুর বিড়াল খেলার মতো আবার রাস্তায় বসে যাওয়া, এসব বিষয় বন্ধ করার জন্য এবং হকারদের আইনগত ভিত্তি দিয়ে যাতে একটা জাতীয় নীতিমালা তৈরি করা হয় সে ব্যাপারে প্রত্যেকটা সম্মানিত রাজনৈতিক দলের শ্রদ্ধেয় নেতৃবৃন্দের কাছে আবেদন করব, আপনাদের জাতীয় ইশতেহারে এই হকারদের গুরুত্বপূর্ণ ইস্যুটা আপনারা আনয়ন করে আমাদের সমস্যার ব্যাপারে কথা বলবেন। একজন দেশের নাগরিক হিসাবে, একজন হকার সমাজের প্রতিনিধি হিসাবে, হকারদের নেতা হিসেবে এই প্রত্যাশা করি। এটাই আমার স্বপ্ন, এটাই আমার বাস্তব। এই স্বপ্ন নিয়ে আমি কাজ করতে চাই। ধন্যবাদ।
জনাব নুরুল আলম লেদু ভাই, আপনার কাছে আমরা জানতে চাই, আসন্ন তেরো তারিখ আপনাদের তো নির্বাচন, যদি আপনি নির্বাচিত হন, চট্টগ্রামের আমাদের নগর পিতা আছে যিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন, ওনার কাছে কি আপনাদের ফুটপাত হকারদের জন্য কোনো দাবি দেওয়া নিয়ে কোনো প্রস্তাব বা চাওয়া আছে আপনার? অনেক সময় দেখি আমরা ফুটপাতে যানজটের সৃষ্টি হয় হকারদের জন্য, এর জন্য আপনি কি পদক্ষেপ বা কি কি গ্রহণ করবেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আমি চট্টগ্রামের হকারদের প্রতিনিধি এবং চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা হিসেবে বর্তমান সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, চট্টগ্রাম নগর পিতা, ওনাকে আমি সম্মান এবং শ্রদ্ধা করি ব্যক্তিগতভাবে। উনি একজন সজ্জন রাজনীতিবিদ, একজন হকার পেশার প্রতিনিধি হিসাবে ওনার কাছে আমার আবেদন থাকবে, ইতিমধ্যে আমি যে বক্তব্য দিয়েছি হকার সমস্যার সমাধানে হকার জাতীয় নীতিমালা সময়ের দাবি, সেই লক্ষ্যে উনি চট্টগ্রাম থেকে একটা উদাহরণ সৃষ্টি করতে পারে, যেটা চট্টগ্রাম থেকে শুরু হোক হকার জাতীয় নীতিমালা প্রণয়নে।
যদি হকার জাতীয় নীতিমালার প্রণয়নে উনি আমার ব্যাখ্যাও দাবি করে, আমি ওনার কাছে আবেদন করব, উনি চট্টগ্রামের সমস্ত বাসিন্দাদের অভিভাবক, নগর পিতা, সে দৃষ্টিকোণ থেকে ওনার কাছে আমার আবেদন থাকবে, আমার নির্বাচনের পরে আমি যদি ওনার সময় হয় চট্টগ্রামের সকল প্রতিনিধিত্বশীল হকার সংগঠনের নেতৃবৃন্দকে ওনার অফিসে অথবা ওনার কার্যালয়ে ডেকে এই জাতীয় নীতিমালার বিষয় নিয়ে উনি আমার কাছে ব্যাখ্যা দাবি করে, আমি হকার নেতা হিসেবে চেষ্টা করব ওনাকে হকার জাতীয় নীতিমালার একটা প্রস্তাবনা আমি লিখিতভাবে অথবা মৌখিকভাবে দিতে চাই। আশা করি আমার প্রস্তাবনায় যদি কোনো যৌক্তিকতা থাকে, এই চট্টগ্রাম মাস্টারদা সূর্য সেনের চট্টগ্রাম, এই চট্টগ্রাম ঐতিহাসিকভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন, বিভিন্ন সময় গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহাসিক ভূমিকা পালন করেছে।
জি,
সেই দৃষ্টিকোণে আমি মনে করি আমার নগর পিতা যিনি আছেন মাননীয় মেয়র মহোদয়ের কাছে আমার আবেদন থাকবে, হকার শুধু চট্টগ্রাম নয়, হকার বিশ্বের বিভিন্ন দেশে আছে, কিন্তু ওইখানের বিভিন্ন অবকাঠামোর সাথে আমাদের জনসংখ্যা অনুপাতে জনসংখ্যার কারণে এখানে শৃঙ্খলার মধ্যে একটু সমস্যা হয়, আমি এটা স্বীকার করি।
সমস্যা।
সেই জায়গা থেকে আবার এটাও আমি স্বীকার করি, যানজটের একমাত্র কারণ কিন্তু হকার নয়। আমার সাথে আমি যদি আলোচনার সুযোগ পাই সে ব্যাপারে আমি মাননীয় মেয়র মহোদয়কে অবশ্যই অবগত করব। সে লক্ষ্যে বলবো, এই অবহেলিত একটা হকার পেশা, যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই পেশায় জড়িত, সে ব্যাপারে যদি উনি চট্টগ্রাম থেকে একটা উদ্যোগ নেই জাতীয় হকার নীতিমালা, আমি মনে করি উনিও বাংলাদেশের শ্রমজীবী মানুষের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি সেই আবেদন আপনার মাধ্যমে করতে চাই, মাননীয় মেয়র মহোদয় যেন চট্টগ্রামের সকল প্রতিনিধিত্বশীল হকার সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে একটা বৈঠকের মাধ্যমে কিভাবে সুশৃঙ্খল ভাবে হকাররা তার নির্বিঘ্নে সেই পেশা করে জীবন জীবিকা নির্বাহ করতে পারে, পাশাপাশি যারা এই নগরের বাসিন্দা আছে তারা আমাদেরই এই নগর পিতার অধীনে, আমরাও চাই এই নগরীর যারা বাসিন্দা যারা চলাচলের পথটা যেন এক পাশে উন্মুক্ত থেকে তারাও চলাচল করতে পারে। আমি একজন নাগরিক হিসাবে অবশ্যই সেটা প্রত্যাশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে নুরুল আলম লেদু ভাই এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
পরিশেষে আমি আমার চট্টগ্রাম ফুটপাত হকার সমিতির সম্মানিত সদস্য ভাই সহ সর্বস্তরের হকারদের কাছে, আপনারা জানেন আমি আজকে যে প্রস্তাবগুলো উত্থাপন করেছি এগুলি আমার বিভিন্ন সভা সমাবেশে আপনাদেরকে সাথে নিয়ে বিভিন্ন সময় আমি মিছিল মিটিং এ কথাগুলো বলেছি। আশা করি চট্টগ্রামের হকারদের অধিকার হয় পুনর্বাসন করতে হবে, না হয় হকারদের একটা পেশাকে স্বীকৃতি দিয়ে নীতিমালা করতে হবে। যদি তার কোনো কিছুই না হয়, বাংলাদেশের সংবিধান প্রদত্ত নাগরিক হিসাবে হকাররা অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এই পাঁচটি মৌলিক অধিকার পাওয়ার যোগ্য। সেই অধিকার সেই অধিকার দেওয়ার মালিক রাষ্ট্র। সেই রাষ্ট্রের মালিকানা থেকে আমরা রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি দাবি করব, যতক্ষণ আমাদের পুনর্বাসন অথবা জাতীয় নীতিমালা না হয়, আমরা যেন আগামী শীত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হকারদের জন্য, রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এটা সহ সারা বছর আমরা যেন এক পাশে বেশি সুশৃঙ্খলভাবে ব্যবসা করতে পারি, সে আহ্বান এবং সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আগামী তেরোই ডিসেম্বর আমার হকার ভাইদেরকে বলবো, আপনাদের এই দাবি সাথে আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর রাজপথে গণতান্ত্রিকভাবে আন্দোলন করেছি। আগামীতেও আপনারা যদি তেরো তারিখ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমার মার্কা ছাতা, ছাতা মার্কায় ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, এই দাবির সপক্ষে সমগ্র হকার শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ করে আশা করি এই দাবি বাস্তবায়ন করা সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।